আসসালামু আলাইকুম। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে এক থেকে আটটা পদ দেওয়া আছে, আটটা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ এখানে দেওয়া আছে যে এই যে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় দেওয়া আছে আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দেওয়া আছে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে লাস্ট ডেট দেওয়া আছে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে যার যার শিক্ষা যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন দেওয়া আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিয়মগতি পাওয়ার জন্য।